ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরানে হামলার জন্য যদি ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনা না হয় তবে পুরো অঞ্চল এবং তার বাইরেও এর পরিণাম ভোগ করতে হবে। ব্রাজিলে উদীয়মান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিক্সের শীর্ষ সম্মেলনে এই কথা বলেন আরাগচি। ব্রিক্স সম্মেলনে দেওয়া বক্তব্যে আরাগচি বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি NPT ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব 2231 এর স্পষ্ট লঙ্ঘন। 2015 সালে ওই প্রস্তাব সর্বসম্মতভাবে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অনুমোদন দেওয়া হয়েছিল। গত মাসে ইরানের কয়েকটি সামরিক ও পারমাণবিক স্থাপনায় হঠাৎই হামলা করে বসে ইসরায়েল। জবাবে পাল্টা হামলা চালায় ইরান। দুই প্রতিবেশীর সংঘাতের মধ্যে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। আরাগচি বলেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র পরে যে হামলা চালায় তাতে ইসরায়েলের ইরানের বিরুদ্ধে আগ্রাসী যুদ্ধে মার্কিন সরকারের সম্পূর্ণ জড়িত থাকার বিষয়ে কোনো সন্দেহ থাকে না। রোববার রিও ডি জেনেরোতে অনুষ্ঠিত বৈঠকে ইরান ব্রিক্স প্লাস জোটের অন্যান্য সদস্যদের সমর্থন পেয়েছে। বৈঠকে ব্রিক্স প্লাস জোট ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান হামলার নিন্দা জানিয়েছে। 11 দেশের এই জোট বলেছে এসব হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের নাম উল্লেখ না করে সম্মেলন থেকে দেওয়া এক বিবৃতিতে নেতারা বলেছেন, আমরা 13 জুন থেকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে চালানো সামরিক হামলার নিন্দা জানাই। আমরা বেসামরিক অবকাঠামো, শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর উপর ইচ্ছাকৃত হামলার বিরুদ্ধে গভীর উদ্বেগ প্রকাশ করছি। ব্রিক্স থেকে দেওয়া এই বিবৃতিকে তেহরানের কূটনৈতিক বিজয় হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েল টানা 12 দিন ধরে ইরানে হামলা চালায়। এই হামলার মধ্যেই ইরানের নাতানজ, ফরদো ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সঙ্গে 12 দিনের এই সংঘাতে ইরানে অন্তত 935 জন নিহত, 5332 জন আহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। জেরুজালেমের হিব্রু ইউনিভার্সিটি প্রকাশিত তথ্য অনুযায়ী তেহরানের পাল্টা প্রতিক্রিয়ায় ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এতে অন্তত 29 জন নিহত ও 3400 বেশি মানুষ আহত হন। যুক্তরাষ্ট্রের উদ্যোগে গত 24 জুন থেকে দুই দেশ এখন একটি যুদ্ধবিরতিতে রয়েছে।